বন্ধুরা, চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কাদের কত বৃদ্ধি করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বেশ কিছু খবর পৌঁছে দেব। হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai Sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আপনাদের জন্য দারুণ একটি সুখবর। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন ফেব্রুয়ারি মাসে কোনো বড় রাজনৈতিক সভা অনুষ্ঠিত হবে না। কোনো কিছু ঘোষণা করতে গেলে এই জানুয়ারি মাসেই ঘোষণা করতে হবে, আর এই মাসেই আপনাদের জন্য সুখবর বা ভালো বার্তা নিয়ে আসতে পারে আমাদের রাজ্য সরকার। তো এই মুহূর্তে আপনাদের জন্য কোন কোন দপ্তরের বেতন কত বৃদ্ধি হতে পারে, কোন কোন কর্মীদের বেতন বৃদ্ধির দাবি উঠেছে এবং প্রপোজাল গিয়েছে বেতন বৃদ্ধির জন্য, কেন এই বেতন বৃদ্ধি হবে এবং কারা এখানে অগ্রাধিকার পাবে, এই ভিডিওটির মাধ্যমে ডিটেলস তথ্য জানাবো। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা সকলেই জানেন চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণের ক্ষেত্রে ষাট বছর পর্যন্ত যাতে তারা চাকরি করতে পারে সেই ব্যবস্থা পূর্বে করেছিলেন এবং সেখানে রিটায়ার্ডের পরে একসাথে পাঁচ লাখ টাকা যাতে তাদের দেওয়া হয় সেই ব্যবস্থাও করা হয়েছিল। এছাড়া ছুটির ব্যবস্থা এবং মেডিক্লেমের কিছু ব্যবস্থা করা হয়েছিল। এবারে সেই রকম বেতন বৃদ্ধির সাথে সাথে কিছু অ্যাডিশনাল ফিচার্সও যোগ হতে পারে। হ্যাঁ, বেতন বৃদ্ধির সাথে সাথে কিছু এক্সট্রা বেনিফিটও আপনাদের জন্য থাকতে পারে এই নির্বাচনের ঠিক আগে। এক্ষেত্রে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা দেখবেন যেসব শাখা ক্যাডার আছে বা কোনো রাজনৈতিক সভার ক্ষেত্রে নেতারা বলে থাকেন যে ধৈর্য ধরুন, অবশ্যই কিন্তু এক সময় না এক সময় হবে। এখন হয়তো কোনো কারণে করা যাচ্ছে না, কিন্তু পরবর্তী সময়ে অবশ্যই আপনাদের দাবি দাবা পূরণ হবে। এটা বিভিন্ন সভায় বিভিন্ন নেতাদের বলতে শুনেছি আমরা। এবারে আপনারা দেখবেন প্রতাপ নায়েক মহাশয় কিছুদিন আগে এ বিষয়েও কথা বলেছেন যে হবে, আপনাদের অবশ্যই হতে পারে, এইরকম একটি বিষয় বা পজিটিভ একটি বার্তা আমরা পেয়েছিলাম। পরবর্তী সময়ে আপনারা দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ লবির যিনি ঘনিষ্ঠ নেতা, তিনি হলেন একজন কর্মী, তিনি হলেন সেলিম পাইক মহাশয়। তো তিনিও বলেছেন যে ডিসেম্বর মাসে বেতন বৃদ্ধি সংক্রান্ত বা চুক্তিভিত্তিক কর্মীদের একটা কোনো ভালো কিছু হওয়ার জন্য ঘোষণা হতে পারে। তো সেখানে আমরা যতদূর খবর পেয়েছি চব্বিশে ডিসেম্বর চব্বিশে ডিসেম্বর সেটা ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত চব্বিশে ডিসেম্বর ঘোষণা হয়নি। চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কোনো রকম কোনো স্পেস কনফারেন্স বলুন বা কোনো রকম সভা থেকে কোনো কিছু ঘোষণা, মিডিয়ার মাধ্যমে কোনো কিছু ঘোষণা, সেগুলো কিন্তু হয়নি চব্বিশে ডিসেম্বর, যেটা হওয়ার কথা ছিল এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে। তবে এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে যদি ডিসেম্বর মাসে না হয় তাহলে হবেটা কবে? ফেব্রুয়ারি মাসে তো বড় কোনো ঘোষণা হবে না, রাজনৈতিক সভা হবে না, আমরা যেটুকুনি জানতে পারছি ফেব্রুয়ারি মাসে ভোটের জন্য। সেক্ষেত্রে এই জানুয়ারি মাসটাই হলো একটি সুবর্ণ মাস হতে পারে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। আর এই জানুয়ারি মাসে কিছু সভা হওয়ার ক্ষেত্রে এই মুহূর্তে শিডিউলড অলরেডি রাজ্য সরকারের ঠিক করা হয়ে গিয়েছে।
কিছু সভা এখানে সরাসরি হবে, অনুষ্ঠিত হবে, আর কিছু সভা কিন্তু ভার্চুয়ালভাবেও হতে পারে, জিওর মাধ্যমেও হতে পারে কিছু সভা। তো সেই সভা থেকে ভালো খবর আসার একটি সম্ভাবনা রয়েছে। এখানে অগ্রাধিকার পাবে তারা যাদের ফাইল আগে যাবে। অর্থাৎ এখানে আমি এটাই বলতে যাচ্ছি, লাস্ট ইলেকশন ইয়ারের আগে বা প্রাককালে যাদের ভাতা বৃদ্ধি হয়নি তাদের এবছর ইলেকশনের আগে এই ঘোষণাগুলির মাধ্যমে সেই সব দপ্তরের ভাতা বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা সকলেই জানেন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের প্রাককালে অনেক দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করা হয়েছিল। সেক্ষেত্রে যেসব দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি করা হয়নি লাস্ট ইলেকশন ইয়ারের আগে বা প্রাককালে, সেই সব দপ্তরের ভাতা বৃদ্ধির ক্ষেত্রে ফাইলটা অগ্রাধিকার পেতে চলেছে। এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। এবারে আপনারা যদি খেয়াল করেন দেখবেন রাজ্য সরকারি যেসব চুক্তিভিত্তিক কর্মীরা কাজ করে তাদের একটা গ্রাফ, তাদের একটা গড়, মানে প্রতিটা দপ্তর মিলিয়ে যেটা এভারেজ হচ্ছে আন্ডার টেন থাউজেন্ড বা দশ হাজারের মতো, এই রকম কিন্তু তাদের বেতনের একটি স্ল্যাব থাকছে। মানে গড় প্রতি কেউ কোনো দপ্তরে বারো হাজার পায়, কোনো দপ্তরে পনেরো হাজার পায়, কোনো দপ্তর দশ হাজার পায়, কোনো দপ্তরে সাত আট হাজার টাকা পায়। কিন্তু এই এভারেজ করে প্রতিটি দপ্তরের মোটামুটি আমরা যেটা ধারণা পাচ্ছি দশ হাজারের মতো বা আন্ডার টেন থাউজেন্ড চুক্তিভিত্তিক কর্মীদের বর্তমান স্যালারি আছে ওয়েস্ট বেঙ্গলে। এবারে সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হতে পারে, একটি সম্ভাব্য আপডেট যেটা পাওয়া যাচ্ছে যে দশ হাজার টাকা থেকে তাদের কুড়ি হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির একটি সুবিধা থাকতে পারে বা সুখবর আসতে পারে এই নির্বাচনের আগে। ওকে, এবারে যে দপ্তরের কর্মীরা দশ হাজার টাকা করে স্যালারি পায় তাদের সেটা বেড়ে হয়তো হতে পারে পনেরো হাজার। আবার কোনো দপ্তরে দেখবেন সাত আট হাজার টাকা পায়, তাদের বেড়ে হতে পারে বারো হাজার। আবার যেসব দপ্তরে পনেরো থেকে ষোলো হাজার পায় তাদের হতে পারে আঠেরো হাজার। তো এই রকম মোটামুটি দশ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা এখানে আপনাদের বেতন বৃদ্ধির একটি সুবিধা আছে, সুবিধা আসতে পারে। ওকে, এই মুহূর্তে একটি দাবি উঠেছে আশাকর্মীদের পক্ষ থেকে। আপনারা সকলে হয়তো জানেন যে তারা দাবি করছে যে পনেরো হাজার টাকা, তারা রাস্তায় নেমেছে এবং তারা দাবি করছে পনেরো হাজার টাকা তাদের বেতন দিতে হবে বা তাদের বেতন বৃদ্ধি করে যেন পনেরো হাজার টাকা করা হয়, এ বিষয়ে দাবি রেখেছে আশাকর্মীরা। ওকে, সেই একই রকমভাবে আপনারা দেখবেন সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে ওয়েলফেয়ার কমিটি থেকে তাদের একটি কমিটি থেকে একটি বার্তা রাখা হয়েছে, প্রপোজাল রাখা হয়েছে, দাবি রাখা হয়েছে সরকারের কাছে যে তাদের আঠেরো হাজার টাকা যেন বেতন করা হয়। এটা প্রপোজাল, আঠেরো হাজার টাকা দাবি রেখেছে বা এই প্রপোজালটা গিয়েছে মানে এখানে আঠেরো হাজার টাকাই বেতন হবে এমনটাও নয়, পনেরো হাজার টাকাও হতে পারে, তার কম বেশিও হতে পারে। যাই হোক, আঠেরো হাজার টাকা প্রপোজাল গিয়েছে এমন একটি খবর আমরা দেখেছিলাম। সে একই রকমভাবে বর্তমানে আরও একটি খবর পাচ্ছি, আশাকর্মীদের পনেরো হাজার টাকা বেতনের একটি দাবি রাখা হয়েছে। তো সব কিছু মিলিয়ে যেটা আমরা বুঝতে পারছি বা ধারণা যেটা, সেটা হলো চুক্তিভিত্তিক কর্মীদের যাদের লাস্ট ইয়ার ইলেকশনের আগে বা প্রাককালে বেতন বৃদ্ধি হয়নি সেই সব কর্মীদের ফাইল অগ্রাধিকার পেতে পারে বা বেতন বৃদ্ধির একটি প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, তো আশা করি বুঝতে পারলেন বেতনের একটি স্ল্যাব আপনাদের পরিবর্তন হতে পারে। এছাড়া এর সাথে কিছু অ্যাডিশনাল সুবিধাও আপনারা পেতে পারেন। অ্যাডিশনাল সুবিধা বলতে কি, আপনারা পূর্বেও দেখেছেন যে বেতন বৃদ্ধির সাথে সাথে কর্মীদের যেগুলো খুবই দরকার, অনেক ক্ষেত্রে দেখবেন সিএল, সিসিএল, এছাড়া আপনারা দেখবেন তাদের অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ টাকা, এছাড়া তাদের চিকিৎসা করার জন্য, এইগুলোকে অ্যাডিশনাল হিসাবে যোগ করা যেতে পারে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। তো সেই রকম আরও কিছু বেনিফিট থাকলেও থাকতে পারে। আবার এটাও জানা যাচ্ছে কিছু কর্মীদের বর্তমান যে নাম আছে তার ট্যাগ লাইন বা তাদের যেটা ধরে ডাকা হয় সেই তাদের ট্যাগ লাইনও পরিবর্তন হতে পারে। তো এই রকম একটি সম্ভাব্য আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো আপনারা ধরে নিতে পারেন যদি লাস্ট ইলেকশন ইয়ারের আগে আপনাদের বেতন না বৃদ্ধি হয় তাহলে এবছর বেতন বৃদ্ধি হওয়ার একটি প্রবল সম্ভাবনা আছে। এই মুহূর্তে রাজ্য সরকারের শিডিউল ঠিক করা হয়ে গিয়েছে কোথায় কোথায় কখন কোন সভা হবে এবং সেই সভা থেকে ঢাকঢোল পিটিয়ে এই বিষয়গুলি নিয়ে অনুষ্ঠান আকারে ঘোষণাগুলি হতে পারে। আবার কিছু সভা ভার্চুয়ালভাবেও হতে পারে। যাই হোক, এই মুহূর্তে এটাই আপডেট পাওয়া যাচ্ছে, দেখা যাক কত দূর কী হয়। তো এই বিষয়ে পরবর্তী কোনো শিওর কোনো আপডেট এলে আবারও আপনাদেরকে জানাবো, কারণ গভর্নমেন্ট থেকে কোন কোন দপ্তরে কত টাকা বেতন বৃদ্ধি হবে এ নিয়ে কোনো রকম কিছু প্রকাশ করেনি। এই মুহূর্তে যে সম্ভাব্য আপডেট যেটা জানা যাচ্ছে বা যেটা ধারণা সেটাই জাস্ট আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করা যায় সুখবর আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দিন। ধন্যবাদ।